Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটু নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের যতি বা ছন্দযতি কাকে বলে। এটা নিয়ে কিন্তু আজকে আমি সংজ্ঞা এবং উদাহরণ, তার সঙ্গে এর প্রকারভেদ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম যে ছন্দ বা যতি, এটা ছন্দ বা ছন্দযতি কাকে বলে এটা নিয়ে আমি বলবো। দেখো, বলার আগে আমি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করি যে এই জিনিসটা কি, যতি বা ছন্দযতি আসলে কি। যতি বা ছন্দযতি যদি বলি, একটা কবিতা যখন আমরা পড়বো, পাঠ করব, সে কবিতাটা পাঠ করার সময় কিন্তু আমরা সেটা একেবারে এক নাগাড়েও পাঠ করি না বা সেটাকে আবৃত্তিও করি না, মানে একেবারে গল্পের আকারে পড়তে থাকি না, বা সেই কবিতাটাকে কি করি আমরা আবৃত্তি করেও কিন্তু পড়ি না। আমরা কিন্তু একটু থেমে থেমে কিন্তু সেটা পাঠ করি। মানে একটা যখন কবিতা পড়বো সেখানে যে আমরা একটু একটু থেমে যাব, যাতে সেটা আমাদের শুনতে ভালো লাগে, একটা যে ছন্দ হয়, ছন্দ সৃষ্টি যে হয়, সেটাকেই বলা হয় কিন্তু এই যতি বা ছন্দযতি। যেমন প্রথমে সংজ্ঞাটা আমরা দেখে নিই, সংজ্ঞাটা কি দিয়ে দিয়েছে এই ছন্দ বা ছন্দযতি সংজ্ঞাটা। দেখো, বলা হয়েছে যে সংজ্ঞায় ছন্দ বিবিধ অনুসারে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে, মানে একটা যে ছন্দ তরঙ্গ, সেই ছন্দ তরঙ্গ সৃষ্টিতে প্রধানত পদ্যে, পদ্য বলতে কবিতায়, ঠিক আছে, প্রধানত পদ্যে আমরা দেখব একটি সুনির্দিষ্ট কালের ব্যবধানে ধ্বনি প্রবাহে যে উচ্চারণ বিরতি ঘটে। আমরা দেখব যে একটি সুনির্দিষ্ট কালের ব্যবধানে, ঠিক আছে, আর ধ্বনি প্রবাহে দেখবো একটা, আমরা যে ধ্বনি প্রবাহ বলবো, ঠিক আছে, মানে উচ্চারণ করবো, তার মধ্যে কিন্তু একটু বিরতি ঘটবে, ঠিক আছে, সেই উচ্চারণ বিরতিকেই বলা হয় যতি বা ছন্দযতি। দেখো, সেটাকে কি বলা হয়? যতি বা ছন্দযতি। এবার যতি বা ছন্দযতির উদাহরণটা আমি দিয়ে বলছি, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। দেখো, যেমন যদি বলি ভূতের মতো চেহারা, ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, ঠিক আছে, ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, ঠিক আছে। এই যে আমি যখন বললাম লাইনটা, তখন কিন্তু একটু থেমে গেলাম। দেখো, এখানে আমি স্ল্যাশ দিয়েছি, এখানে কিন্তু থেমে গেলাম। এই যে থেমে যাওয়াটা, এটাকে কি বলা হয়? যতি বা ছন্দযতি, ঠিক আছে। দেখো, এখন এই যতি বা ছন্দযতি কি, এই জিনিসটা আমি বুঝিয়ে দিলাম। এখন এই যতি বা ছন্দযতির প্রকারভেদটা কি সেটা আমি বলে দিচ্ছি। প্রকারভেদ কয় প্রকার এবং কি কি, ঠিক আছে। দেখো, যতি বা ছন্দযতির প্রকারভেদ নিয়ে যদি আমি বলি, যতি বা ছন্দযতি হচ্ছে দুই প্রকার।
একটা হচ্ছে লঘুযতি, আরেকটা হচ্ছে পূর্ণযতি, ঠিক আছে? দেখো এই লঘুযতি আর পূর্ণযতি যে আছে এর উদাহরণগুলো কিন্তু আমি সাইডে দিয়েও দিয়ে দিয়েছি। তাহলে লঘুযতিতে বলা হয়েছে এই যে এই চিহ্নটা আমরা যখন দেখব এটা হচ্ছে লঘুযতির চিহ্ন। যেমন দেখো বলেছে কে মেরেছে কে ধরেছে, কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, ঠিক আছে? এই যে লাইনটা যে আমরা দেখব এর মধ্যে রয়েছে লঘুযতি, এই যে এই চিহ্নটা, ঠিক আছে? এটা হচ্ছে লঘুযতির উদাহরণ। লঘুযতি আবার দুটি ভাগ রয়েছে, ঠিক আছে? তো তারপরে আমরা দেখব পূর্ণযতি। লঘুযতি এরকম যখন দেখব এই একটা ডট একটা লাইন থাকবে, ঠিক আছে, তখন সেটাকে বলা হবে লঘুযতি। তারপরে যখন পূর্ণযতি, ঠিক আছে, পূর্ণযতি কাকে বলে, পূর্ণযতি জিনিসটা কি, পূর্ণযতির উদাহরণ যদি আমি বলি, এই পূর্ণযতি যেরকম দেখো এখানে আমরা দেখব এখানে দুটা ডট থাকবে, ঠিক আছে? এই যে ডট যে রয়েছে এটা দুটা থাকবে যেখানে, সেটা হচ্ছে পূর্ণযতির উদাহরণ। যেমন মহাভারতের কথা অমৃত সমান, এখানে দেখবে দুটা ডট আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর সাইডে, এটা হচ্ছে পূর্ণযতির উদাহরণ, ঠিক আছে? তো বললামই এই যতি বা ছন্দযতিকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে লঘুযতি আর একটা হচ্ছে পূর্ণযতি, এবং তার উদাহরণ সাইডে কিন্তু আমি লিখে দিলাম, তার সঙ্গে আমি বুঝিয়ে দিলাম। তো আজকে যতি বা ছন্দযতি নিয়ে ক্লাস আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। খুব ছোট আকারে আমি খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.